দু হাজার পঁচিশ সেপ্টেম্বর মাস অর্থাৎ দুর্গাপূজার মাস, আর এই দুর্গাপূজার মাসে লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে কবে থেকে ঢুকতে পারে, এই নিয়ে প্রচুর মহিলারা কিন্তু চিন্তায় রয়েছেন যে লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা পুজোর মাসে আমার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে তো। মূলত যারা নূতনভাবে আবেদন করেছিলেন তাদের জন্য কিন্তু একটা সুখবর রয়েছে, প্রায় বাহাত্তর হাজার মহিলাদেরকে বা বাহাত্তর হাজারেরও বেশি মহিলাদেরকে নতুন করে টাকা দেওয়া হবে। তারা এই সেপ্টেম্বর মাসে টাকা পাবেন কিনা, তো আপনি যদি নতুন আবেদন করে থাকেন তাহলে অবশ্যই কিন্তু ভিডিওটা সম্পূর্ণ দেখুন। লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা আপনি পাবেন কিনা বা আপনার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে কিনা এই ভিডিওতেই কিন্তু জানতে পারবেন। আর হ্যাঁ, এই মুহূর্তে আপনাদেরকে একটা আপডেট দিয়ে দিই, যে সমস্ত পরিযায়ী শ্রমিকরা রয়েছেন, যারা ধরুন ভিন রাজ্যে কাজ করছেন, তারা যদি এই মুহূর্তে পশ্চিমবঙ্গে এসে শ্রমশ্রী প্রকল্পে আবেদন করেন তাহলে লক্ষ্মী ভাণ্ডারের মতোই তাদেরও কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে পাঁচ হাজার টাকা। অর্থাৎ তারা কিন্তু আবেদন করলেই মোটামুটি এই পুজোর মাসেই হয়তো তাদের ব্যাংক অ্যাকাউন্টে এই টাকা ঢুকে যেতে পারে। দেখুন, আবেদন করলেই দেওয়া হবে এমন বলা হয়েছিল, ফলে ডেটটা কিন্তু জানানো হয়নি। তো সম্ভাবনা রয়েছে পুজোর মাসে কিন্তু আপনারা টাকা পেয়ে যেতে পারেন। আর সঙ্গে প্রতি মাসে এক বছর পর্যন্ত বারো মাসে পাঁচ হাজার টাকা করে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে। তো যারা শ্রমশ্রী প্রকল্পে আবেদন করতে চান অবশ্যই কিন্তু আবেদন করতে পারেন। এবার ফিরে আসি লক্ষী ভান্ডার প্রকল্পে। দেখুন, এই মুহূর্তে লক্ষী ভান্ডার প্রকল্পে একটা নতুন আপডেট রয়েছে, সেটা আপনাদেরকে একটু দেখিয়ে দেবো। তারপর লক্ষী ভান্ডার প্রকল্পে আপনারা অনেকেই হয়তো শুনেছেন যে এই সেপ্টেম্বর মাসে পুজোর মাসে তিন হাজার টাকা, দু হাজার টাকা, আড়াই হাজার টাকা করে পাওয়া যাবে। তো এর সত্যতা আমরা যাচাই করবো, আদেও পাওয়া যাবে কিনা বা এই নিয়ে কোনো ঘোষণা হয়েছে কিনা। তো দেখুন, এই মুহূর্তে অন স্ক্রিনে আপনাদেরকে একটা প্রতিবেদন দেখাচ্ছি, যেটা এবিপি আনন্দতে প্রকাশিত হয়েছে। দেখতে পাচ্ছেন অন স্ক্রিনে অ্যাড্রেস বারও রয়েছে, আপনারা দেখে নিন। এখানে কি বলা হয়েছে, বাহাত্তর হাজারেরও বেশি লক্ষী ভান্ডার পাবেন, বর্তমানে একগুচ্ছ সরকারি প্রকল্প উদ্বোধনে মুখ্যমন্ত্রী। তো বুঝতে পারছেন, গত কয়েকদিন আগেই বর্ধমানে যে জনসভা হয়েছিল সেখান থেকেই কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই নিয়ে ঘোষণা করেছিলেন। আপনারা চাইলে কিন্তু ডিটেলসটা ওখান থেকেও দেখে নিতে পারেন, তো এখানে আর সময়টা নষ্ট করছি না। যাই হোক, মোটামুটি প্রশ্ন হচ্ছে এই যে বাহাত্তর হাজারেরও বেশি মহিলাদেরকে টাকা দেওয়া হবে নূতনভাবে লক্ষ্মী ভাণ্ডারে, আপনি কি এই সেপ্টেম্বর মাসে লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা পাবেন? তো কারা কারা পাবেন? দেখুন, কিছু কিছু মহিলারা রয়েছেন যারা কিন্তু এই সেপ্টেম্বর মাসেও টাকা পাবেন, অর্থাৎ নূতন মহিলা তারা কিন্তু পাবেন। তো কারা পাবেন আর কারা পাবেন না, চলুন স্ট্যাটাস দেখিয়ে আপনাদেরকে বুঝিয়ে দিই, আপনারা নিজেরাও কিন্তু নিজেদের স্ট্যাটাস চেক করে নিজেরা বুঝে নিতে পারবেন। তো এবারে আপনাদেরকে একটা স্ট্যাটাস দেখাচ্ছি বন্ধুরা, এটা একটা নতুন মহিলা স্ট্যাটাস। উনি আমাদেরকে স্ট্যাটাসটা পাঠিয়েছিলেন, জানতে চাইছিলেন ওনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকবে কিনা, কারণ ওনার স্ট্যাটাসে এই মুহূর্তে পরিবর্তন এসছে। তো দেখুন কি না, উনি আবেদন করেছিলেন, সেটা কিন্তু টেম্পোরারি সেভ ছিল, তারপর ফাইনাল সাবমিট হয়েছে, তার ডেট দেওয়া রয়েছে, তারপরে আরও একটা ঘর কিন্তু ওনার এগিয়ে গেছেন, দেখতে পাচ্ছেন এই যে এখানে কিন্তু অ্যাপ্লিকেশান ভেরিফাই হয়েছে। তো উনি জানতে চাইছেন ওনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকবে কিনা। তো আপনাকে বোঝানোর জন্য যারা টাকা পাচ্ছেন তাদের একটা স্ট্যাটাস দেখাই, দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন।
তো এবার আরও একটা স্ট্যাটাস আপনাদেরকে দেখাচ্ছি। এই মহিলা কিন্তু টাকা পাচ্ছেন, প্রমাণটা দেখিয়ে দিই। এই যে দেখতে পাচ্ছেন আগস্টে এনার কিন্তু পেমেন্ট সাকসেস রয়েছে। আর আগের যে দিদিভাইয়ের স্ট্যাটাসটা আপনাদেরকে দেখালাম ওনারটা আপনারা দেখেছেন, এখানে এক নাম্বার, দুই নাম্বার আর এই অ্যাপ্লিকেশান ভেরিফাই তিন নাম্বারে এসে ওনারটা আটকে ছিল। কিন্তু এই মহিলা যদি দেখেন, দেখুন ইনি টাকা পাচ্ছেন, এনার কিন্তু আরও একটা স্ট্যাটাসে আপডেট রয়েছে অ্যাপ্লিকেশান অ্যাপ্রুভ। তো এই অ্যাপ্লিকেশান অ্যাপ্রুভ হতে হবে, তবেই কিন্তু আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকবে। শুধু তাই নয়, আরও একটা জিনিস দেখতে হবে, কিছু জিনিস, যেমন এখানে পেমেন্ট স্ট্যাটাসের এই জায়গায় ক্লিক করলে আপনাদের সামনে কিন্তু এরকম ডিটেলসগুলো খুলে যাবে। এরপরে এখানে কিন্তু আপনাদেরকে দেখতে হবে ব্যাঙ্ক অ্যাকাউন্ট স্ট্যাটাস। তো এখানে দেখুন ভ্যালিডেশন সাকসেস রয়েছে, রেডি ফর পেমেন্ট রয়েছে। ঠিক এই রকম আপনারও হতে হবে, তবে টাকা পাবেন। বেনিফিশিয়ারি স্ট্যাটাস অ্যাক্টিভ বেনিফিশিয়ারি, তো এটা থাকলে তবেই টাকা পাবেন। এক্ষেত্রে ধরুন এখানে এই যে বেনিফিশিয়ারি স্ট্যাটাসে পেন্ডিং, রিজেক্ট এই সমস্ত রয়েছে, বা এই ভ্যালিডেশানে ভ্যালিডেশান ইরোর রয়েছে, বা নেম মিসম্যাচ রয়েছে, এই ধরনের কোনো রকম কোনো সমস্যা থাকলে, ডকুমেন্টে কোনো সমস্যা থাকলে আপনাকে ব্লকে যেতে হবে সমস্ত ডকুমেন্ট নিয়ে এবং সেখান থেকে সংশোধন করতে হবে, তবে কিন্তু আপনি টাকা পাবেন। তো বুঝতেই পারলেন বন্ধুরা, পুজোর মাসে আপনারা কোন কোন মহিলারা লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা পাবেন, কারা পাবেন না বা কাদেরকে সংশোধন করতে হবে, অন স্ক্রিনে কিন্তু আপনাদেরকে স্ট্যাটাস দেখিয়ে দিলাম। তো আপনারা নিজেরাও কিন্তু চেক করে দেখতে পারেন। চলুন এবারে আমরা জেনে নিই যে এই পুজোর মাসে অর্থাৎ সেপ্টেম্বর মাসে ডবল টাকা বা অতিরিক্ত টাকা দেওয়ার কোনো ঘোষণা আছে কিনা, তিন হাজার আড়াই হাজার টাকা পাওয়া যাবে কিনা। দেখুন এই নিয়ে কিন্তু সরকারের তরফ থেকে কোনো রকম কোনো ঘোষণা নেই বা কোনো রকম লিখিত অফিসিয়াল কোনো নোটিশও কিন্তু প্রকাশিত হয়নি। ফলে আপনারা যদি কারো ভিডিও দেখে থাকেন বা কোনো প্রতিবেদন দেখে থাকেন যে তিন হাজার টাকা লক্ষ্মী ভাণ্ডারে দেওয়া হবে, আড়াই হাজার টাকা দেওয়া হবে, তাহলে কিন্তু সেটা সম্পূর্ণ ভুল তথ্য। যদি অফিসিয়ালি কোনো রকম কোনো নোটিশ প্রকাশিত হয়, বিজ্ঞপ্তি প্রকাশিত হয় বা লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা বাড়ে, সেগুলো কিন্তু আমাদের চ্যানেলের মাধ্যমে একদম প্রুফ সহ আপনাদেরকে দেখাবো। তো বুঝতে পারছেন, এই মুহূর্তে কিন্তু আপনারা অন্য কারো কথায় কান দেবেন না। এবার লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা কবে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে পারে? দেখুন প্রত্যেক মাসের এক তারিখ থেকে দশ তারিখের মধ্যে বা বারো তারিখের মধ্যে লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা দেওয়ার কাজ শুরু হয়ে যায়। তবে আপনাদেরকে জানিয়ে দিই, এক তারিখ থেকে মোটামুটি চার তারিখের মধ্যে টাকা দেওয়ার যে প্রসেস আর কি, সেটা শুরু হয়। ফলে ওয়েবসাইটেও আপনারা দেখবেন স্ট্যাটাসে কিন্তু পেমেন্ট আন্ডার প্রসেস আছে। আন্ডার প্রসেস এলেও কিন্তু এই মুহূর্তে সবার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢোকে না। টাকা ঢোকে কোন সময়? মোটামুটি ধরুন পাঁচ তারিখ, ছয় তারিখ, সাত তারিখ, আট তারিখ বা দশ তারিখ, বারো তারিখেও কিন্তু লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা ঢোকে, কারণ ধাপে ধাপে টাকা দেওয়া হয় তো, ফলে সবার ব্যাঙ্ক অ্যাকাউন্টে একসঙ্গে কিন্তু টাকা ঢোকে না। ধরুন উদাহরণস্বরূপ আপনাদেরকে বলছি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, মেদিনীপুর এই সমস্ত জেলায় আগে টাকা দেওয়া হলো এবং তারপরে কিছু জেলা রয়েছে যেমন মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, আলিপুরদুয়ার, কোচবিহার এই সমস্ত জেলা, পরবর্তীতে এই সমস্ত জেলাতে টাকা দেওয়া শুরু হলো। তবে আমি যেটা বলছি যে একেবারে মিলে যাবে এমনটা নয়, দু একটা জেলা হেরফেরও হতে পারে বা কিছু মহিলা আগে পরে কিন্তু পেতে পারেন। এবার অনেকে জানতে চাইছিলেন যে দাদা পুজোর মাসে অগ্রিম টাকা কি দেওয়া হবে, অর্থাৎ অক্টোবরের টাকাটা সেপ্টেম্বরে কি দেওয়া হবে? দেখুন এই বিষয়ে কিন্তু কোন রকম কোনো অফিসিয়াল নোটিশ বা ঘোষণা কিন্তু নেই যে পুজোর মাসে আপনাদেরকে অগ্রিম টাকা দেওয়া হবে কিনা। বিগত যদি আমরা বছরগুলো দেখি, দু হাজার একুশ সালে শুধুমাত্র একবারই সেপ্টেম্বর অক্টোবরের টাকাটা দেওয়া হয়েছিল, তাও কিছু জেলা পায়নি আর কিছু জেলাকে কিন্তু দেওয়া হয়েছিল। আপনি পেয়েছিলেন কিনা অবশ্যই লিখে জানাবেন। বাকি বছরগুলো যদি আমরা দেখি, এতদিন পর্যন্ত একবারও কিন্তু তারপর থেকে দু মাসের টাকা বা অগ্রিম টাকা ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হয়নি। তো যদি দেওয়া হয় তার আগে কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করে দেবেন বা কোনো রকম হয়তো অফিসিয়াল নোটিশ আসবে, নতুন কোনো আপডেট আসবে, সেটা যদি আসে তাহলে আপনাদেরকে জানাবো। কিন্তু এই মুহূর্তে আপনারা নাটা ধরে চলুন, কারণ এই মুহূর্তে কিন্তু আপডেট নেই। আর পুজোর মাসে অতিরিক্ত টাকা কিন্তু আপনারা পাবেন না, যেমন এক হাজার বারোশো টাকা পাচ্ছেন তেমনই পাবেন, এমনই কিন্তু আপডেট আপাতত রয়েছে। তো এই মুহূর্তে লক্ষী ভান্ডার প্রকল্পে আপনি আবেদন করেছেন কিনা অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দেবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।